প্রতি 7 জন গর্ভবতী নারীর মধ্যে একজন গর্ভাবস্থায় ডায়াবেটিস দ্বারা আক্রান্ত হয়, কারণ এই গর্ভাবস্থায় ডায়াবেটিসের সচেতনতা খুবই কম। তাই প্রেগনেন্সির সময় জেস্টেশনাল ডায়াবেটিসের প্রবণতা দিনকে দিন কিন্তু বাড়ছে। এদিকে গর্ভাবস্থায় এটা কিন্তু ভীষণ ঝুঁকিপূর্ণ একটা অবস্থা তৈরি করে। তাই আজ এই নিয়েই আলোচনা করব যে কাকে আমরা gestational Diabetes বলি, এই ডায়াবেটিস আর ব্লাড সুগার কি একই জিনিস, এই গর্ভাবস্থার ডায়াবেটিস বাচ্চার কি ক্ষতি করে, এবং তুমি যদি গর্ভাবস্থার ডায়াবেটিস দ্বারা আক্রান্ত হও তাহলে কি কিভাবে তুমি নিজের যত্ন নিতে পারবে যাতে তোমার ডায়াবেটিসটা নিয়ন্ত্রণে থাকে। এই gestational Diabetes বা গর্ভাবস্থার ডায়াবেটিস কাকে বলে? না, যে গর্ভবতী নারী গর্ভবতী হওয়ার পর টেস্টের মাধ্যমে ডায়াবেটিস ধরা পড়ে তখন সেই অবস্থাটাকে gestational Diabetes বা গর্ভাবস্থায় ডায়াবেটিস বলা হয়। সাধারণত দু ধরনের কেস কিন্তু পাওয়া যায়, যাদের আগে ডায়াবেটিস ছিল তারপর তারা গর্ভধারণ করেছে সেই অবস্থাতেই, আর একজন যাদের আগে ডায়াবেটিস ছিল না, গর্ভবতী হওয়ার পর গর্ভাবস্থায় তাদের ডায়াবেটিস ধরা পড়েছে। যাদের আগে থেকে ডায়াবেটিস ছিল কিন্তু তারা জানতো না, এই অবস্থাতেই তারা গর্ভধারণ করেছে, তাদের জন্য কিন্তু পুরো গর্ভাবস্থার জার্নিটা ভীষণ ঝুঁকিপূর্ণ হয়ে যায়, বাচ্চারও প্রচণ্ড জন্মগত ত্রুটি হওয়ার সম্ভাবনা থেকেই যায়। ডায়াবেটিস ও ব্লাড সুগার এই দুটোর মধ্যে কি সম্পর্ক আছে বা এই দুটোই কি এক জিনিস? ডায়াবেটিস হলো এমন একটা জটিল এবং গুরুতর অবস্থা, এই সময় আমাদের শরীর নিজে থেকে ইনসুলিন তৈরি করতে পারে না বা তৈরি হওয়া ইনসুলিনকে কার্যকর করতেও কিন্তু পারে না। এই ইনসুলিন হলো আমাদের অগ্নাশয় থেকে উৎপাদিত এক প্রকারের হরমোন। এই ইনসুলিনের সঙ্গে ব্লাড সুগার বা ডায়াবেটিসের কি সম্পর্ক? আমাদের রক্তের যে শর্করা সেটা এই ইনসুলিন দ্বারাই নিয়ন্ত্রিত হয়। এদিকে এই ইনসুলিন ঠিকঠাক মতো নির্গত হচ্ছে না, আবার নির্গত হওয়া ইনসুলিন কিন্তু ঠিকঠাক মতো কাজ করতেও পারছে না। এর ফলে আমাদের কোষগুলিতে যথাযথ পরিমাণে শর্করা পৌঁছে সেটাকে যে শক্তিতে উৎপাদিত করবে, শক্তিতে রূপান্তরিত করবে, সেটা সম্ভব হচ্ছে না। তার ফলে এই শর্করা আমাদের রক্তের মধ্যেই প্রবাহ হচ্ছে। তার ফলে যখনই টেস্ট করা হচ্ছে দেখা যাচ্ছে যে আমাদের রক্তে শর্করার পরিমাণ বেড়ে গেছে, ব্লাড সুগার আমাদের বেড়ে গেছে, এবং পরবর্তীকালে যখন এটা ক্রনিক পর্যায়ে চলে যায় তখন সেটা ডায়াবেটিসে পরিণত হয়ে যায়। যাদের গর্ভধারণের আগে ডায়াবেটিস নেই তারা কোন কোন সময় একটু সতর্ক থাকবো না, তুমি যখন গর্ভধারণ করতে যাচ্ছ তখন যদি তোমার বয়স 30-এর বেশি হয় বা তোমার ওজন বয়স অনুযায়ী উচ্চতা অনুযায়ী অনেকটা বেশি হয়, বা তোমার নিকটাত্মীয় তোমার ফ্যামিলির মধ্যে রক্তের সম্পর্কের মধ্যে কেউ যদি ডায়াবেটিসের রোগী থেকে থাকে, ডায়াবেটিস দ্বারা আক্রান্ত হয়ে থাকে, বা তোমার এটা সেকেন্ড প্রেগনেন্সি, ফার্স্ট প্রেগনেন্সিতে তোমার gestational Diabetes বা গর্ভাবস্থায় ডায়াবেটিস ছিল, সেক্ষেত্রে কোনো কোনো সময় দেখা যায় তোমার থাইরয়েডের সমস্যা আছে, পলিসিস্টিক ওভারি আছে, বা কোলেস্টেরলের সমস্যা আছে, তোমার হাই ব্লাড প্রেশারের সমস্যা আছে, এই সমস্ত ক্ষেত্রে তুমি অতি অবশ্যই গর্ভধারণের আগে ভালো করে ডাক্তারি পরামর্শ নিয়ে নেবে এবং ডায়াবেটিসের যে পরীক্ষা নিরীক্ষা আছে সেটা ডাক্তারি পরামর্শে অতি অবশ্যই করে নিয়ে দেখে নিয়ে তবেই গর্ভধারণ প্রসেসে যাবে। এবার গর্ভাবস্থায় কখন জানতে পারবে তোমার গর্ভাবস্থার ডায়াবেটিস আছে কি না? তোমার পরিবারে যদি ডায়াবেটিসের হিস্ট্রি থাকে তাহলে 12 থেকে 15 সপ্তাহে, আর যদি ডায়াবেটিসের হিস্ট্রি না থাকে তাহলে 16 থেকে 20 নম্বর সপ্তাহে ডাক্তাররা পরীক্ষা করে দেখে নেবেন যে তোমার ডায়াবেটিস আছে কি না। গর্ভকালীন সময়ে মায়ের শরীরে বা একটা প্লাজেন্টা নামক একটা জিনিস থাকে, এটা আমরা অনেকেই জানি, যেখান থেকে নালীর মাধ্যমে বাচ্চা পুষ্টি পায়। এই প্লাজেন্টা অনেক রকম হরমোনও সৃষ্টি করে। সেই হরমোন, কিছু কিছু হরমোন আছে, সেই হরমোন অনেক সময় ইনসুলিন তৈরি করতে বাধা সৃষ্টি করে। তার ফলে আগেই বলেছি এই ইনসুলিন আমাদের রক্তের শর্করাকে নিয়ন্ত্রণ করে। এর ফলে কি হয়, আমাদের রক্তের শর্করার পরিমাণ বৃদ্ধি পেয়ে যায় এবং gestational Diabetes বা গর্ভাবস্থার ডায়াবেটিস দ্বারা আক্রান্ত হয়ে যায় গর্ভবতী সেই মা। এবার দেখা গেল তোমার গর্ভাবস্থায় ডায়াবেটিস বা gestational Diabetes ধরা পড়েছে, তখন তুমি কি করবে না, সবার আগে তোমার ডাক্তার তোমাকে যে পরামর্শ দেবেন সেইটা তুমি অক্ষরে অক্ষরে পালন করবে। তুমি যদি একটু বেনিয়ম করো তাহলে কিন্তু তোমার সন্তান ঝুঁকিপূর্ণ অবস্থায় চলে যেতে পারে এবং প্রসবের পরও কিন্তু সে অনেক সমস্যা নিয়ে জন্মাতে পারে, যেটা আমরা কখনোই মা হিসেবে এবং পরিবারের কারোর জন্যই কিন্তু কাম্য নয়। তারপরে বলবো, বা এই সময় যখন এটা জানতে পারে তখন মা কখনোই নিজের থেকে কোনো রকম খাদ্য নিয়ন্ত্রণ করবে না, ডাক্তার যেরকমভাবে সাজেস্ট করবে সেই রকমভাবেই তার খাদ্য তালিকা থাকবে। সেক্ষেত্রে বলবো এই ভাত, শর্করা জাতীয় খাবার, এইগুলো একটু যতটা পারা, চিনি জাতীয় খাবার, মিষ্টি জাতীয় খাবার যতটা পরিমাণ পারবে মা যেন কম খায়। ডায়াবেটিস নিয়ন্ত্রণের জন্য ব্যায়াম খুব গুরুত্বপূর্ণ, কিন্তু গর্ভকালীন ডায়াবেটিস যদি হয় তাহলে কিন্তু কোন ব্যায়ামগুলো তোমার জন্য সঠিক সেগুলো কিন্তু ডাক্তারের পরামর্শ নেবে।
হাঁটলে পরে ডায়াবেটিসও নিয়ন্ত্রণ হয়, আবার ওজনও এই সময় ঠিকঠাক থাকে, যদি তোমার কোনো রকম না রেস্ট্রিকশান থাকে। কারণ অনেকের ক্ষেত্রেই এই সময় যেহেতু গর্ভকালীন সময় অনেকে ঝুঁকিপূর্ণ অবস্থা থাকে, তাই ডাক্তার কিন্তু হাঁটাহাঁটি করতে বারণ করে, কোনো রকম কাজ করতে বারণ করে, বিশ্রাম নিতে বলে। সেই রকম কোনো কিছু যদি তোমার জন্য না থাকে তাহলে তুমি হাঁটাহাঁটি করতে পারো। এই সময় মায়ের খাদ্য তালিকায় যথেষ্ট পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার থাকতে হবে। মাছ, মুরগির মাংস, ডিম, মটরশুঁটি, ডাল, সয়াবিন, সিড, এইগুলো সব যেন মায়ের খাদ্য তালিকায় অতি অবশ্যই থাকে, যেটা হবে ভরপুর প্রোটিন সমৃদ্ধ। রক্তে শর্করার পরিমাণ যাতে নিয়ন্ত্রিত থাকে তাই জন্য এই অবস্থায় গর্ভবতী মাকে অনেকটা ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে। এতে শুধুমাত্র রক্তে শর্করা পরিমাণ নিয়ন্ত্রিত থাকবে তাই নয়, মায়ের যদি কোষ্ঠকাঠিন্যের সমস্যা থাকে তাহলেও কিন্তু এটা সুরাহা হবে। এই ক্ষেত্রে কি কি ব্যবহার করতে পারো, কি কি খেতে পারো না, লাল আটার রুটি, লাল চাল, ওটস, এগুলো সব তুমি কিন্তু আঁশযুক্ত, যেমন রাঙা আলু সবজির মধ্যে, এই সমস্ত কিছু ফাইবার সমৃদ্ধ যেগুলো খাবার, আঁশযুক্ত খাবার, সেগুলো তুমি তোমার খাদ্য তালিকায় অতি অবশ্যই অন্তর্ভুক্ত করবে। তাজা শাকসবজি ও ফল, এই ফল হতে হবে ঋতুকালীন ফল, ঋতুকালীন ফল, এই সমস্ত কিছু যেন মায়ের খাদ্য তালিকা থেকে কখনোই বাদ না যায়, সেদিকটা একটু খেয়াল রাখতে হবে। কিন্তু ডাক্তার পরামর্শ যদি মাকে করে থাকে, কোনো ফল তার খেতে বারণ করে থাকে, তাহলে কিন্তু গর্ভবতী মা সেই ফলটা অতি অবশ্যই এড়িয়ে চলবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার, দুধ খেতে না পারলে ঘরে পাতা টক দই, ছানা, পালং শাক, ছোট মাছ, এই সমস্ত কিছু যেন মায়ের খাদ্য তালিকার মধ্যে থাকে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, মাকে কিন্তু এই সময় cake, pastry, ice cream, chocolate, cookies, এগুলো সমস্ত কিছু, কোল্ড ড্রিঙ্কস, প্যাকেটজাত ফ্রুট জুস, এই সমস্ত কিছু কিন্তু মায়ের খাদ্য তালিকা থেকে একদম বাদ দিতে হবে। এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলে রাখি, ডায়াবেটিক যেসব পেশেন্টরা থাকেন বা গর্ভকালীন অবস্থায় যারা ডায়াবেটিস দ্বারা আক্রান্ত হয়েছে, তাদেরকে অনেক সময় অনেকে সাজেস্ট করে থাকে যে কোনো বিশেষ ব্র্যান্ডের চিনির বদলের কোনো বিষয়, যেটা চিনির বদলে তুমি ইউজ করতে পারো, সেগুলো ব্যবহার করো। এই যে চিনির বদলে এটা ব্যবহার করো, এটা বলা হয় বিভিন্ন ব্র্যান্ড, আমরা বিজ্ঞাপন দ্বারা আকৃষ্ট হয়ে বা এগুলো ব্যবহার করতে অনেককেই সাজেস্ট করি, এগুলো আদপে কিন্তু সুগারেরই একটা সাবস্টিটিউট। তাই এইগুলোর দ্বারা একেবারেই আকৃষ্ট হয়েও না। চিনি বা শর্করা পরিমাণ, চিনির পরিমাণটা তুমি কমই রাখো, এইগুলোর দ্বারাও এগুলোও তুমি তোমার খাবারে ব্যবহার করো না। যার গর্ভাবস্থায় ডায়াবেটিস ছিল সেই মা অতি অবশ্যই তার প্রসবের 6 সপ্তাহ পর একবার অবশ্যই টেস্ট করে দেখে নেবে তার বর্তমানেও আবার আরও এখনও পর্যন্ত ডায়াবেটিস রয়ে গেছে নাকি ঠিক হয়ে গেছে। সবশেষে বলবো, রোগ সারানোর থেকে রোগ প্রতিরোধ করা যে সবচেয়ে ভালো, এটা আমরা সবাই জানি। তাই যখনই আমরা গর্ভধারণের প্ল্যান করব তখন কিছু কিছু বিষয়ে যেন বাবা মা হিসেবে আমরা, হবু বাবা মা হিসেবে কিছু কিছু বিষয়ে যেন একটু খেয়াল রেখে চলি। যেমন মায়ের ওজন যেন স্বাভাবিক থাকে, মায়ের যদি ডায়াবেটিস থাকে তাহলে অতি অবশ্যই গর্ভধারণের আগে সেটা ভালো মতো ডাক্তারি দ্বারা পরীক্ষা করে এবং ডাক্তারি পরামর্শ মতো চলে। মায়ের ব্লাড প্রেশার যেন খুব বেশি কম বা খুব বেশি বেশি না হয়, মায়ের আয়রন যেন, মায়ের শরীরে রক্তের পরিমাণ যেন ঠিকঠাক থাকে, খুব বেশি কম বা খুব বেশি বেশি না হয়, কোলেস্টেরল যেন ঠিকঠাক থাকে, ব্লাড প্রেশার যেন ঠিকঠাক থাকে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো, মায়ের ওজন যেন মায়ের বয়স এবং উচ্চতা অনুযায়ী, অবশ্যই হবু মায়ের বয়স এবং উচ্চতা অনুযায়ী একদম ঠিকঠাক স্বাভাবিক থাকে। এই ছোট্ট ছোট্ট বিষয়গুলো যেন আমরা একটুখানি খেয়াল রাখি, তারপর গর্ভধারণের চেষ্টা করি। মনে হচ্ছে যে বাবা এই এত কিছু, কিন্তু এই ছোট্ট ছোট্ট খেয়াল রাখা, ছোট্ট ছোট্ট সতর্কতা, ছোট্ট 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 পদক্ষেপ তোমার একটা সুস্থ সুন্দর স্বাভাবিক বাচ্চার জন্যই কিন্তু করা। তাই এইটুকু আমাদের করতেই পারি। তাহলে মোটামুটি গর্ভকালীন ডায়াবেটিস সম্বন্ধে তোমাদের একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং সেটা কি জিনিস এবং কি করা উচিত, তার আগে কি কি আমাদের একটু মেনে চলা উচিত, এই সম্বন্ধে একটু ধারণা দেওয়ার তোমাদের চেষ্টা করলাম। আশা করছি এটা তোমাদের খুবই উপকারে আসবে এবং সেই মতো চলবে। তাহলেই তোমরা সুস্থ সুন্দর থাকবে, মা এবং সন্তান দুজনেই। ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, এই কামনাই করি। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিও।